দালালের উদ্দেশ্যে আজকে আমার ভিডিও। ভুললে চলবে না। একটা জলজ্যান্ত চলমান দুপায়ে হেঁটে চলে ফেরা বাড়ানো একজন মানে মিথ্যেবাদী। <laughs> সে এখন ওর ওই যে ওর কমিউনিটিতে যারা ঝুলতো তারা ভালো জানে যে এর মিথ্যাচারিতা কীভাবে তারা ঢেকেছে। মিট আপে গিয়ে এগলেস কেক না, ও বলেছে এগলেস কেক, গপুকে হাতে নিয়ে। তাহলে এ আবার বড় বড় ফুটানি মার্কা কথা বলে, ও মিথ্যে কথা বলে, ও বারংবার মিথ্যে বলেছে, অনেক মিথ্যে বলেছে, সেগুলো ধরিয়ে দিয়েছি ভুল। কোনোদিন ক্ষমা চেয়ে সেটাকে বলেনি যে আমার ভুল হয়ে গেছে। ও আজকে আবার একই জিনিস করছে, ও এমএসএল এর খোঁচা মারছে। তোর মতন মিথ্যাচারী তুই বল না, আজকে তুই এই গ্রুপ, ওই গ্রুপ, সেই গ্রুপ, ওই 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 দিককার, এই দিককার, সেই দিককার, না আমি তাতে কোনো রকম খারাপ দেখি না, সবার সাথে সদ্ভাব থাকাই ভালো। আমরা তো চাই কন্টেন্ট টু কন্টেন্ট হোক, ক্রিয়েটার টু ক্রিয়েটার না। কিন্তু তুই বল, তোর এই যে যারা, তোর এই যে সব যারা ছিল তোকে ঘিরে টিরে, তারা তো হেঁটে গেছে, অনেস্ট গ্রুপ। তারপরে এলো এই যে রুনাদের একটা গ্রুপ, তারা তোকে প্রোটেক্ট করলো, তারাও বুঝে গেল। তাহলে তুই বল না, তুই যদি এতই ভালো হস তাহলে এরা কেন আগে পিছে ডানে বায়ে করে সরে যাচ্ছে? তা বন্ধুরা, অনেক কিছু নিয়ে আজকে আমার ভিডিও, আর দালাল হচ্ছে আমার মেন কন্টেন্ট। চলো মেন কোর্সে। কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি যে কোনো বিষয়ের উপর আমরা বলতে বাধ্য, না এড়িয়ে যেতে বাধ্য, আমরা বলতে বাধ্য। কন্ট্রোভার্সি পেলে আমরা করব। সেখানে সে ছেলের বাবাই বলো আর ক্যাথাই বলো। আজকে কেন নতুন করে এইটা বলছি, বলার পিছনে অনেক কারণ আছে। খোঁচানো যাদের স্বভাব তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। হ্যাঁ, দালাল দালাল প্রচণ্ড খোঁচা মেরে মানে মানুষের কাছে এসে প্রেজেন্টেবল হওয়ার চেষ্টা করে যে আমি নিজেকে সংশোধন করছি, আমি ফিল্টার হচ্ছি, আমি পুরনো কাসন্দি ঘাঁটবো না, আমি এইটার এগেনস্টে আরও তির্যক বা কঠোর বা কঠিনভাবে কোনো বক্তব্য রাখবো না, তাহলে তো আমি ফিল্টার হচ্ছি, এটা বোঝাবো কি করে মানুষকে? এক্স্যাক্টলি তাই, তাই না? তা আমিও ওর যে খোঁচা মারা স্বভাবটা সেটা যে সবাই জানেন বা যারা ভুলে গেছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। কালকে <clears throat> বাচ্চার বাবা জেনে বুঝে ভুল করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তেমনি এই যে খোঁচা মারলো বাচ্চার বাবার, এই যে কন্ট্রোভার্সি চাইছে, কারণ তার ভিউজের অবস্থা সবাই জানে, ও নিজেও জানে। আর ওই যে ব্যবসা করবো, হেভি ব্যবসা করবো, হেভি, সে ব্যবসার বটা এখন খুঁজে বেড়াচ্ছি আমি। যাকে সেটা ওর ব্যাপার, ওর চ্যানেল আছে, ও যা ইচ্ছে তাই করতে পারে। না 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 না, খিস্তিমন্দ করতে পারে না, পার্সোনাল অ্যাটাক করতে পারে না, নগ্নতা দেখাতে পারে না। আমি বলবো যে কালকে যেটা ও করেছে বুঝে শুনেই করেছে, এমন না না দান, তাহলে তার চ্যানেলই খোলা উচিত না। আমার যদি বাস্তব জ্ঞান নাই থাকে, আমি যদি নাই বুঝি যে এটা দেখানো উচিত, এটা দেখানো উচিত না, যদি না আমার বোঝার মধ্যে যদি না থাকে, তাহলে আমার দরকার নেই তো, আমার দরকার আছে? আর ও যে বুঝে করেছে এটা পুরো পরিষ্কার, ওই বিষয়ে কোনো দ্বিমত পোষণ করব না। আমি আজকে দালালকে বলবো, এই যে বলেন না আপনারা দালালটা কানে বাজে, কেন বলবো না বলুন তো? ও বলছে ছেলের বাবাকে নিয়ে বেচু বেচু করে এরাই যে কি বিক্রি করে খাচ্ছে এটা আর বলার অপেক্ষা রাখছে না। তিন বেলায় ওই বাচ্চার বাবাকে বিক্রি করছে আর বলছে বেচু, বাচ্চার বাবাকে বিক্রি করছে আর বলছে বেচু। এরা বেচতে বেচতে নিজেরাই এক একটা ব্যবসায়ী হয়ে গেছে। সে <clears throat> কালকে ওই যে কৃষুর যে জাতীয় সঙ্গীত গান কোথায় বসে করছে সেটা তো আমাদের তো জানার কথা নয় না, আমাদের যদি দেখায় তারপরে তো দেখবো। আচ্ছা, এই বিষয়ের উপর বলছিল দালাল, তারপরেই খোঁচা মারলো এমএসএলদের। তুই পুরনো কাসন্দি ঘাটবি না, কিন্তু পুরনো জিনিস পুরনো মাল নতুন মোড়কে প্রেজেন্টেশন করবি আর আমরা মেনে নেব? তুই কি ছিঁড়তে পেরেছিস বল? তুই কি ছিঁড়তে পেরেছিস এমএসএলদের এগেনস্টে? সেই সময় তুই ছাড়া আর তোকে তোর অনুগামী দুই একজন ছাড়া আর কেউ এই বিষয়টা নিয়ে চর্বিত চর্বণ করেনি। কারণ সেই সময় তোরা একটা দলে বিরাজ করতিস, দেখ না আজকে ভিন্ন মতাদর্শে তোরা বিশ্বাসী। তাহলে সেই সময় তুই যা বলতিস তাই শুনতো, এটা পরিষ্কার। আজকে তুই যা বলছিস তারা শুনছে না, মানেই হচ্ছে তুই ভুল জায়গায় ছিলি সেই সময়, কিন্তু ভুল জায়গায় থাকার পরও দুই একজন তুই যা বলতিস তাতে হ্যাঁতে হ্যাঁ মেলাতো। আজকে তারা দেখ সব ভিন্ন মতাদর্শে বিশ্বাসী। আজকে যে বিষয়টা নিয়ে কেউ বাকি নেই, শত্রু মিত্র আপনজন পরজন, কাছের লোক পরের লোক দূরের লোক, সবাই কিন্তু এটার প্রতিবাদ করেছে। প্রতিবাদের ঝড় উঠেছে আমাদের ওয়াইটিতে, নেট দুনিয়ায় প্রতিবাদের ঝড় উঠেছে। কারণ একটা জাতীয় সঙ্গীত, সেটা বাচ্চা যেখানে খুশি গাইতে পারে, কারণ তার এখনো বোধগম্য হয়নি, কিন্তু তার বাবার বোধগম্য তো হয়েছে। বাচ্চারা যেই জিনিসটা শেখে সেইটাই বলে। আপনাদের আমি কোনো একটা সময় একটা ঘটনা বলবো যে তারপর থেকে আমার ভাসুর মানে বাকরুদ্ধ হয়ে গেছিল। বলবো একটা সময়, তখন আমার ছেলে আর ভাসুরের ছেলে মর্নিং গ্লোতে পড়তো। তা আমার শাশুমা দুটো গুড়িকে বাইকে করে, বাইকের সামনে একজন, মিডিলে একজন, তারপর আমার শাশুমা, মানে দুটো বাচ্চাকে ডিউটি ছিল, ভাসুর দিয়ে আসবে ভাসুর নিয়ে আসবে। তাই এইরকম কোনো একটা রিক্সা বা কিছু সামনে চলে এসেছিল, আমার ভাসুর টুক করে আমার ছেলের সামনে ঠিক ওইটা রিপিট করেছে। সেই যে আমার ভাসুর স্টপ হয়েছে, কথা বলতে পারছিল না একদিন ধরে। আমি কি বললাম, আমার জেঠি ওটা রিপিট করলো, আমার ছেলেকে আমার ভাসুর জেঠি ডাকে, মানে ও জেঠু তো, ওই ওর জেঠু ওকে জেঠি ডাকতো, আর ঠিক ওইটাই রিপিট করতো জেঠি, এখনও জেঠি। এরকম জেঠুর আমার ভাসুরের ওষুধের কারবার, হোলসেলার, কোনো ধর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা ওষুধের কোম্পানি থেকে এলো, ডাকতো গৌতম দা বলে, বলতো ও জেঠি তোমাকে ডাকছে, বলছে না জেঠি না জেঠি না, তোমার জ্যাঠাকে ডাকো, ভাবছে ও জেঠিকে ডাকছে, এইরকম, মানে ও জেঠি ডাকতো, দাদাও জেঠি ডাকতো। তাহলে যা বলে সেটাই বাচ্চারা করে, যা যা শোনে। সেই থেকে আমার ভাসুর একদম ঠোঁট মানে মানে জবুতবু মানে এ হয়ে গেছিলো, বোঝাতে পারছি মানে কি। আর আমার শাশুড়ি এসে আমাদের কাছে গল্প করছে, তোমার ছেলে দীপ্তি গৌতম বইলা ছাড়তে পারিনি, তোমার ছেলে আবার ওইটা রিপিট করে। ছোট্ট মর্নিংগুলো হচ্ছে কুটি কুটিদের, মানে তখন তোরা ওরা ওরা খেলতো এইরকম। তাহলে বোঝাতে পারছি? তাহলে বাচ্চারা ওই জাতীয় সঙ্গীতকে মনে করবে না যে এটা জাতীয় সঙ্গীত, মনে করবে বাবা এটা নতুন শিখেছি, ওমা এটা গাইলেই দেখি আমার বাড়ির লোক খুব খুশি হয়, তাহলে এইটাই গাই। তাই এইটা বাচ্চাটার কোনো দোষ নেই, বাচ্চাটার বোধগম্য হয়নি, কিন্তু এইটা যে কন্ট্রোভার্সি করবে বলে সাজিয়ে গুছিয়ে দিয়েছে তার দোষ। আজকে এই বিষয়টা না, আজকে দালাল দালাল কি তুললো, পুরোনো কাসন্দি ঘাটছে। হ্যাঁ তুই কি আটি বাঁধতে পেরেছিস বল, মুখের ভাষা খারাপ করবো না, কিন্তু এইভাবে বলবো, বিশাল ফেসবুক পেজে দিয়ে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে, হ্যাঁ সেই সময় যদি ওইগুলোর সাথে যদি তোকেও দেয়া যেত দু চারটে, আমার মনে হয় তোকে প্রচুর মানুষে দিয়েছে, তারপরেই যখন তুই শিক্ষা লাভ করতে পারিসনি তুই পারবিও না। যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, ও কি বলছে ওইটা বলতে বলতে ওই যে মানে মানে ওটা হচ্ছে অ্যাবসেন্ট মাইন্ড, অ্যাবসেন্ট মাইন্ডে কণিকা এটা করেছিল, আর সেইটা আবার তুলছে। শোন, এটাও ভুল করে করেছে, সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। এবং এই কারণে ও তুই যেইভাবে রটনা রটিয়েছিলি ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তুই কোন বিষয় ক্ষমা চেয়েছিস? শোন, আমরা সবাই জানি মশাও আমাদের ক্ষতিকারক, আমাদের ইঁদুরও ক্ষতিকারক, ছুঁচো। তুই ছুঁচোটাকে মেরে সেই মানে রক্ত তুই দেখিয়েছিস, যেটা সত্যি করেই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, তাদের মানায় না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগাররা, এদের থেকে আমরা কখনোই মিথ্যাচারিতা শুনতে পারি না, অতিরঞ্জিত শুনতে পারি না, কন্ট্রোভার্সির জন্য নোংরামও দেখতে পারি না। তেমনি যে কোনো জীব তাকে হত্যা করে দেখানো, এটা তো মানে ভাবতেই পারছি না। তাহলে সেই রক্ত দেখিয়েছিস। তুই কম কথা বল, তুই নিজেরগুলো ভুলে যাস। তুই তোর শ্বশুরবাড়িকে বিক্রি করছিস, আজকে বেশি ন্যাকামি করছিস। আজকে তোর শ্বশুরবাড়ি তোকে পাতে নিচ্ছে, দেখছে একটা ছেলের মতন কাজ করেছিস, বাথরুম পায়খানা করেছিস, তাই এটা তো অবশ্যই করে তাদের ছেলের একা দ্বারা সম্ভব হয়নি, তোরও কন্ট্রিবিউশন আছে, যার কারণে তারাও জানে যে এইটাই হয়তো করতেই পারতাম না, আমার ছেলে করতেই পারতো না। তারপরে তো এখন সব একবারে উগলে দিচ্ছিস তোর কিমা দিদির প্রশ্ন উত্তর দিতে গিয়ে, যে উপর থেকে তোরা খরচা, তোরা দুজনে রোজগার করছিস, তারপরে কি করে আশা করিস যে উপর থেকে খরচা দেবে? ওই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষ, এই আমাদের তো এখানে কমিউনিটি কিচেন ছিল, আমাদের 2 টাকা করে আমরা প্রচুর মানুষকে খাইছি। এমনও হয়েছে দোকান খুলেছে, কর্মচারীদের দোকানের মালিক বলেছে যে 2 টাকা দিয়ে আমাদের এরিয়া কমিটি থেকে খাওয়ানো হয়েছে। প্রচুর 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 এইরকম করা হয়েছে। সেই সময় মানুষের যা গেছে বলার নয়। সেই সময় তো তোর শ্বশুর তোদের খাইয়েছে, এখনও খাওয়াবি এইটা কেন আশা করিস? হ্যাঁ, ভালোই তো রোজগার করছিস, হ্যাঁ, একটা ছেলের মতন কাজ করছিস, বাথরুম পায়খানা করেছিস, যার জন্যে ওরা তোকে মান্যতা দিচ্ছে, পাতে নিচ্ছে। নাহলে তুই যা জিনিস মোটামুটি আমাদের কানা ঘুষো হয়েছে। কখনো খোঁচা মেরে কথা বলবি না, ও ইচ্ছাকৃত করেনি, ও ইচ্ছাকৃত করেনি যে ভারতবর্ষ থেকে ভারতের জাতীয় পতাকা অবমাননা, সেটা অ্যাবসেন্ট মাইন্ডে হয়ে গেছে, অবচেতন মনে হয়ে গেছে। সেটা নিয়ে অনেক কিছু করেছিস, অনেক কিছু করেছিস। আর যেটা তোর কাজ, ঠিক পুরনো কাসন্দি ঘাটছিস। তাহলে তুই চেঞ্জ হয়েছিস? তুই কোনো অ্যাঙ্গেল থেকে চেঞ্জ হোসনি। আর এই কারণে তোর ওই দিল্লি দৌড়াতে হবে। সে আজ হোক কাল হোক, এই কেস যত দিন থাকবে, যখন যদি না যারা কেস করেছে তারা যদি না তুলে নেয়, করতে তো হবে 6 মাস 6 বছর, তাই না? হতচ্ছাড়ি কথাবার্তা, অসভ্যতামি কথাবার্তা। যেই বিষয়টা প্রত্যেকটা মানুষ কন্ট্রোভার্সি করছে, সমালোচনা করছে, সেটা হচ্ছে বাচ্চার বাবার। কিন্তু কণিকার বিষয়টা কে বলেছে? তুই ছাড়া, তুই ছাড়া কেউ বলেনি। কারণ সবাই বুঝেছিল যে এটা ও অনিচ্ছাকৃত করেছে। সেটা তো তুলে ধরতে হচ্ছে বারংবার। খোঁচা না মারলে তোমার হচ্ছে না। প্রত্যেকবার খোঁচা মেরে মেরে, খোঁচা মেরে মেরে তোমার ওই এমএসএল এর খোঁচা ছাড়া, তুমি তো জানো বিশাল content, breakfast lunch dinner, breakfast lunch dinner, এই কন্টেন্ট তুমি হাতছাড়া হয়ে গেছে, তুমি মনিহারা ফণি হয়ে গেছো। এখান থেকে প্রচুর রোজগার হয়েছে, যেমন মন্দিরাকে বেচে হয়েছে, মন্দিরাকে বিক্রি করে হয়েছে, মন্দিরাকে পজিটিভ নেগেটিভ দুই ওয়েতে বিক্রি করে হয়েছে। শুধু ক্যাথা ওই যে মাঝখানে ওই যে ফোকলা, এখন যাকে ফোকলা বলছি, সে তো দিচ্ছে গুছিয়ে। আর তুই ডিভোর্স খুশি হচ্ছিস? বাবা, খুশি তো হওয়ার কথাই, তুই তো খুশি হতে পারিস নি, হুল যোগ হয়নি আর মন্দিরা সোমনাথের ডিভোর্স হয়নি, এটা তোকে খুব ব্যথিত করেছে। এবং তুই হুলকে বলতিস, দেখো দেখো সই করেনি, হুলও তোকে বলেছে, বাবা মনের দুঃখের কথা, দেখো যেহেতু সোমনাথ সই করেনি, মন্দিরা কি আনন্দ পেয়েছে, দেখো সেই আনন্দ আমার চোখে ধরা পড়েছে, সেই আনন্দ তোমাকে আবার কনভার্ট করেছি। মানে হুল এই দালালকে কনভার্ট করেছে। তার মানে বুঝুন এরা কোন লেভেলে গিয়ে একটা সংসার ভাঙার জন্য তৈরি ছিল। বড় বড় কথা বলিস, ছুঁচো মেরে সেই ছুঁচো মারা দেখিয়ে বীরত্ব দেখাচ্ছিস, বীরত্ব দেখাচ্ছিস। আর সঙ্গে সঙ্গে ভগবান দেখেছিস তো আছাড় দিয়ে একদম মাথার পিছন ফাটিয়ে দিয়েছিল। অনেক কিছু আছে যেগুলো আমরা অন ক্যামেরা দেখাতে পারি না, রক্তা রক্তি কোনো আগে তো নিউজ চ্যানেলগুলো দেখাতেই পারতো না, হেজি করে দেখাতো, ব্লার করে দেখাতো। আর তুই সেটা একদম ওপেন দেখিয়েছিস, দেখো মেরেছি, এই লাঠিটা দিয়ে মেরেছি। তুই মেরেছিস না, তোর বর মেরেছে সেটা অন্য বিষয়, কিন্তু তুই দেখাচ্ছিস তুই মেরেছিস, রক্ত দেখাচ্ছিস, তাহলে এটা কোনো অংশে মানে নৃশংসতার কম না। ও বসে গেছে বলতে, এমএসএল এর সুযোগ পেলেই খোঁচা মারে, খুচুনি একটা মহিলা। তুই চেঞ্জ হবি? কারা বলে তুই চেঞ্জ হয়েছিস? তুই চেঞ্জ হতে পারিসই না। ওটা দেখো না হাসি, দেখানোর ব্যাপার। তাহলে ওই তোকে সমর্থন করে যারা দুটো ভিডিও করেছে এমএসএলদের এগেনস্টে, তারা আজকেও তোর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোকে ফলো করতো। তারা দেখ যে যার জায়গায়, সবাই এখানে আমরা ভুল ঠিক করি, কিন্তু তোর মতন ওই পুষে রাখি না পুরনো ক্ষত। আর ক্ষত বলবো না কেন, তোর এগেনস্টে তারা লড়বে না কেন, তাদের তোর শেষ করে দিয়েছিলি প্রায়। তাহলে আজকে তোর অবস্থা বল, তোর ভিউজের অবস্থা বল, এটা হওয়ারই ছিল। Karma is back.
কথা বলছি, মাথা গরম হয়ে গেছে। কন্ট্রোভার্সি কর, কন্ট্রোভার্সি দেখবো, কন্ট্রোভার্সি জোনে রয়েছি, ভুল ত্রুটি, এই তো প্রবাসী ঘরকন্যা, এতদিন তো কেউ কিছু বলেনি, নিশ্চয়ই বুঝেছে, এই যে আনহ্যাপি মামন বুঝেছে, করেছে। আর এরাও চাইছে যে কন্ট্রোভার্সিটা করি, আর একটু গেইন করি ভিউজ, তারপরে কি বলবো রেভিনিউ জেনারেট করি, ডলারটা ঘরে আসবে। তাহলে কন্ট্রোভার্সি জোনে যা দেখবো তাই করবো। আর তুই কি করছিস? তুই পুরনো কাসন্দি ঘেটে একবার করে মনে করাচ্ছিস, সবার মনে আছে যে তোর ওই রূপ, নগ্ন রূপ দেখেছিল। তুই বল না, ওই সময় যারা তোকে সাপোর্ট করেছিল, সেই সময় ইলোরা মিলোরা প্রচুর মানুষ, এই কেকা এরা কই, এই বণিক মিসমি বণিক এরা কই কই বল? তারাও আনন্দ নিয়েছে, তারাও তোকে খুঁচিয়ে বলেছে করো করো করো, কারণ তারা এইগুলো নিতে ভালোবাসে, মজা নিতে ভালোবাসে। ইন্ট্রো দিতে ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভীষণ মাথা গরম হয়ে গেছে। ও প্রত্যেক ভিডিওতে এমএসএলদের না করলে হবে না, কারণ ও তো জানে এমএসএলদের বিক্রি করে প্রচুর করে নিয়েছে ব্যাংক ব্যালেন্স। কথা বাড়াবি না, কথা একদম বাড়াবি না, বুঝে শুনে কথা বলবি। গাত্রদাহ হচ্ছে না, গাত্রদাহ হচ্ছে। অন্যায় করেছিস, তার ফল তো ভোগ করতেই হবে। যা গিয়ে ক্ষমা চা। অন ক্যামেরায় তো এর সাথে ওর সাথে তার সাথে ভাব করছিস, কম তো বলিস নি রিম্পাকে, কম তো বলিস নি সীমাকে, তারপরেও তো একটা বন্ধুত্বপূর্ণ জায়গায় এসছিস। অবশ্যই করে সদার্থক বার্তা, অবশ্যই করে এটা অ্যাপ্রিসিয়েট করার আছে, কিন্তু যা এমএসএল এর এগেনস্টে করেছিস সেটা মানুষ ভুলবে না, তুই ভুলে গেল। বসে গেছে। মাঝে মাঝে এমএসএল এর না খোঁজা মারলেও হয় না। সবাই বুঝে গেছিল তোর ওই বিকৃত নৃশংস রূপ দেখে, আর সেটাই তুই যদি প্রলেপ লাগিয়ে তুই বোঝাবার চেষ্টা করিস তুই পাল্টে গেছিস, সংশয় আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে। করতাম না বন্ধুরা ভিডিও, ও করতে করতে মনে আছে মার ঝাড়ু মার, হ্যাঁ দুটো যদি তোকে দিয়ে দিত খুব ভালো হতো, তবে দিয়েছে, গুছিয়ে দিয়েছে, আর যার কারণেই তুইও জানিস, <laughs> তুইও জানিস কতদূর কি হতে পারে, তাই না? জানিস তো, জানিস না টাকা যে খসছে এমনি এমনি, হ্যাঁ কিছু না বুঝে তোর এগেনস্টে কেসটা হয়ে গেল। তুই তো কারোর নাম করিসনি, কাউকে ইঙ্গিত করিসনি, সব তোর কাল্পনিক চরিত্র, গল্পের গরুকে গাছে উঠিয়ে করেছিস, তাহলে কেন তোর বিরুদ্ধে কেস হলো? যেমন ভাবে কন্ট্রোভার্সি করে কর, এমএসএল এর নাম না জপলে হয় না। হ্যাঁ পাল্টেছে ফিল্টার, তোর ফিল্টারেও জিজ্ঞাসা চিহ্ন আছে, সে কোন ধরনের ফিল্টার। চলো বন্ধুরা এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, দেখাবে আর একটা সেকেন্ড ভিডিওর সাথে। ভীষণ মাথা গরম হয়ে গেছে, ও এমএসএল কে খোঁচা না মারলে ও শুদ্ধিকরণ হয় না, ও জানতো তো সেই সময় breakfast lunch dinner, breakfast lunch dinner সব ভুলে মেরেছে। চলো বাই।